বুদ্ধিটা দেখো কোথায় পা তুলছে দিনে দিনে।
তুমি আমাদের জন্য ম্যাগি বানাচ্ছ?
বার করো ব্রাশ কই, ব্রাশ বার করো। হ্যাঁ ব্রাশটা বার করো, তুমি জানো তোমার ব্রাশ কোথায় থাকে, বার করো।
দেখো দেখো এক পা করে উঠছে এখন আজ। মনে হচ্ছে এখন থেকেই পড়াশোনার আগেই উঠবস খাওয়া শুরু করে দিচ্ছি, তাহলে পড়াশোনা হলে কি হবে? ওই উঠবস খেলে কি হবে? বাবা ও বাবা ও বাবা, একটা পুরনো পাঁচশো টাকা যত্ন করে রেখে কত পুরানো দশ টাকা গিয়ে নিচে ওই দেখো ওই দেখো বুদ্ধি দেখো কিরম বদলাচ্ছে, বুদ্ধি দেখো।
তাহলে বেড়াতে গিয়ে
Everyone, welcome back to our channel Days with Shloke. আশা করি যে যেখানে আমার ব্লগটা দেখতে সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। সোমবারের সকাল সাড়ে নটার কাছাকাছি বাজে, আকাশটা বেশ মেঘলা, যদিও বলছে যে আজ নাকি খুব বৃষ্টি হবে, দেখা যাক। চলো একটা নতুন দিন শুরু করা যাক। আশা করছি ব্লগটা তোমাদের দেখতে ভালোই লাগবে। উঠেছে, উঠে দেখো মুখটা বু করে বসে আছে। মন ভালো নেই, মুডটা ভালো নেই। ওর ঘুম ভালো না হলে তুমি হাজার চেষ্টা করে ওর মুড ভালো করতে পারবে না। ও যেদিনকে একদম ঠিকঠাক ঘুমায় ওর দিন ভালো যায়, আমারও দিন ভালো যায়।
ব্রাশ কোথায় থাকে? দুটো ব্রাশ কোথায় থাকে বার করো। ব্রাশ কই, ব্রাশটা কই? হ্যাঁ ওটা পেস্ট বার করো। ব্রাশ কই, ব্রাশ বার করো। হ্যাঁ ব্রাশটা বার করো, তুমি জানো তোমার ব্রাশ কোথায় থাকে, বার করো। গুড বয়, তুমি জানো, শিখে গেছো তো যে কোথায় ব্রাশ পেস্ট থাকে। আমি যদিও ভুলে যাই, তুমি কিন্তু ভুলবে না। দাও ব্রাশটা দাও, মুখটা ধুয়ে দি দাও। হ্যাঁ এসো, গুড বয়, গুড বয়, নিয়ে এসো আমার কাছে, নিয়ে এসো।
তুমি আমাদের জন্য ম্যাগি বানাচ্ছ? তাই শ্লোক? ও শ্লোক কই গো, একটু ম্যাগি দেবে খাবো? আজকের আমার শ্লোকের সকালের টিফিন ম্যাগি, আর শ্লোকের বাবার মশলা ম্যাগি। শ্লোক শুধু খায় বলে আমি মশলাটা আর খাই না। আর এই যে কালকের নতুন বোতল কিনলাম, বোতল দুটো শিং ছিল, আজকে শিং দুটো উড়ে গেছে।
কান উড়ে গেছে।
মানে আমার ছেলের কাছে কোনো জিনিস থাকা খুব চাপের ব্যাপার। আরে কত মন দিয়ে রান্না হচ্ছে গো, কত মন দিয়ে রান্না হচ্ছে। খোল খোল, কালকে তো শেখালাম কিভাবে খুলতে হয়। হ্যাঁ হ্যাঁ যুদ্ধ কর। আরে আস্তে করে চাপ, খুলে যাবে, চাপ চাপ চাপ। হ্যাঁ ওই তো হচ্ছে হচ্ছে, চাপ চাপ, আর একটু চাপ দে আস্তে করে, দে বাবা দে, পারবি পারবি, দে। ওই তো এ ইয়ে। আর নতুন বোতল পেয়েছে তো, ওই জন্য একটু জলটা বেশি খাচ্ছে, কাল থেকে আর জল খাবে না। হ্যাঁ আর একজনের খিদে পেয়েছে, ড্রাই ফ্রুটের কোটো নিয়ে এসছে ভালো, দেখবে কিচ্ছু খাবে না, এত ড্রাই ফ্রুট আছে কিচ্ছু না, বেছে বেছে শুধু কিশমিশ দিতে হবে। আঙুর খায় না অথচ, ভাবো তাহলে কিরকম পাবলিক, আঙুর খায় না কিশমিশ খায়। এই
কত মনোযোগ দিয়ে দেখছে কি খাবে, এতেও বাছাবাছি, যেটা খাবো না ওটা। দেখো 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 দেখো। মা দশটা মিনিট বস, আমি জামা কাপড় কটা মেলে দিয়ে আসি। দশটা মিনিট বস, বুঝলি? আমি জামা কাপড় কটা মেলবো, চলে আসবো। কি? আচ্ছা বেবে ওঠ, ওঠ বেবে ওঠ, ওঠ বেবে ওঠ। বুদ্ধিটা দেখো কোথায় পা তুলছে, দিনে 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 ডেপো হয়ে যাচ্ছে। ওই দেখো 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 সাহস দেখো, সাহসটা দেখো, আবার হাসছে। যা ঘরে যা, আমি এক্ষুনি আসবো, যা। দেখি তুই কি করতে পারিস আজকে, দেখি দেখ ওই যাবে আবার চলে আসবে, ওই চলে আসবে এক্ষুনি। আর একজনের পাগলামিটা দেখো, কি বলবো, আমার পাগলটা আজ পাগল হয়ে গিয়েছে। ওই শুধু ড্রাই ফ্রুট গুলো বসে বসে কামড়ে কামড়ে খাচ্ছে, আমি অবাক হয়ে যাচ্ছি। ও ভিজিয়ে লোকে খায়, ও দাঁত বেরিয়েছে, দাঁতে। তুমি দাঁতের জোর দেখাচ্ছ যে তোমার কত দাঁতের জোর হয়েছে? ওই শক্ত শক্ত খেজুরগুলো তুমি তুলে তুলে খাচ্ছ। আর তাকাবে না আমার দিকে, ও কাবুর তাবুর তাবুর করে খাচ্ছে দেখো। এই তুই আজ ভাত খাবি না বলে ঠিক করেছিস? কটা বাজে বলো তাই দেখো, কটা বাজে দেখো, পুরো এগারোটা দশ মতো বাজে। এখন ড্রাই ফ্রুট খেলে আর দুপুরে ভাত খাবে? কোটোটা আমাকে দিয়ে দে বাবু, ভালোর জন্য বলছি, কোটোটা দিয়ে দে। কোটোটা নিতে তো পারছি না, নিলেই চেল্লাবে দেখবে। না না, তুই গালটা ফাঁকা কর। বারোটার সময় কে ছাদে যায় বলতো? চান টান করবি না? উল্টো ভাবে উঠো না, পড়ে যাবে। সোজা ভাবে ওঠো, সোজা ভাবে ধরে ওঠো, উল্টো ভাবে উঠো না। আচ্ছা নামো নামো, ওয়ান, ঠিক আছে নামো, আস্তে আস্তে নাম। আবার এই ইয়ার্কি মারছিস তুই আমার সাথে? গাল হতে ড্রাই ফ্রুট গুলো চিবোতে পারেনি, এখন গালে নিয়ে আর উৎপাত করছে। আয় আয়, তুই একটা করে ওঠে একটা করে নামে, দেখো দেখো এক পা করে উঠছে এখন আছে। আমি চলে যাচ্ছি। তা নাম নাম, আস্তে আস্তে নাম নাম, হ্যাঁ ঠিক আছে নাম। না আমি চলে যাচ্ছি সত্যি সত্যি, কিন্তু তুই থাক, আমি চলে যাচ্ছি। নাম আছি, ইস এই নাম, অনেক ইয়ার্কি হয়েছে, নাম আয়। আর না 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 পাচ্ছি না।
এখন মোটামুটি আড়াইটে মতো বাজে। আমি প্রত্যেকদিন কি করি, শ্লোককে চান করে খাইয়ে দিয়ে আমি খেয়ে এসে ব্লগটা রেডি করি। আজকে দুষ্টুটা কি করলো, বারোটা পনেরো ঘুমিয়ে পড়লো, খিদে পাইনি, ব্লগটা রেডি করতে গেলাম। এবারে রেডি করে কি করি, যে এক্সপোর্ট করা বলে, ভিডিওটা এক্সপোর্ট না করে আমি নিচে চলে গেছি। অথচ আমি ভাবছি যে সব রেডি, যার জন্য পুরো ভ্যাপাচার হয়ে গেল। এখন ভিডিওটা ব্লগটা যদিও রেডি আছে, পোস্ট করা হয়নি, করবো। আজ ইচ্ছা ছিল দুপুরে ওই যে ব্যাগটা, এই যে ব্যাগটা খুলবো, কারণ শ্লোকের জন্য যে জামা কাপড় কিনেছি বা আমার জন্য কিনেছি কিচ্ছু কাল থেকে করিনি। আজ আর হলো কোথায়, দুপুরে আমার একদম ঘেঁটে ঘ হয়ে গেল। সন্ধ্যেবেলা অবশ্যই খুলবো, কারণ ওখানে তিনটে করে ট্রায়াল। এবারে আমি প্রথমে যে তিনটে নিয়েছি, তারপরেও আবার দুটো এক্সট্রা নিয়ে এসেছি, মানে ঠিক কেন শেষ মুহূর্তে খুঁতখুত করছিল, সে দুটো ওখানেও ট্রায়াল করিনি, বাড়ি এসেও পরে দেখিনি। দুটো নিয়ে আমি খুব চাপে আছি, মানে এমন হয়ে গেছে আগে জামা আনলে ঝট করে পরে দেখতাম যে হ্যাঁ কেমন হয়েছে কেমন হয়েছে, এখন প্রায় চব্বিশ ঘন্টা হলো পড়ে আছে, পড়ারই সময় নেই, এমন অবস্থা হয়ে গেছে আমার দিনে দিনে। যাই হোক, সন্ধ্যেবেলায় পড়বো, শ্লোকটা ঘুমাচ্ছে, এবার আমি একটু শোবো না, ওই টুকটাক ফোনে যে কাজগুলো আছে সেগুলো সারবো।
এ এ বাবু বাবু বাবা আসেনি, বাবা করিসনি, বাবা আসেনি এখনো। বাবু রে এত দাঁড়ায় তো, বল বল বল, ও মা একটু ডাক, মা ডাক, মা ডাক, বল ও মা। ও কি হচ্ছে, ও কি হচ্ছে, তুই শুধু আমার মারিস কেন রে? দেখো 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 দেখো, মাটা তো যা খুশি করা যায় বল। বাবু রে ঘুম থেকে উঠে আমার মেরে মেরে তুলছে, আমি কেন ওর থেকে পরে ঘুমাচ্ছি, ও উঠে গেছে আমাকে উঠতে হবে। বল হ্যালো এভরিওয়ান বলো।
একজনের জন্য ডালিয়া রান্না হচ্ছে আর আর একজন চুপ করে দাঁড়িয়ে আছে, কি জন্যে? খুব খিদে পেয়েছে। উফ, দেখেছো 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 রান্না আমি কি করবো বলো? দেখো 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 বাবু গুড বয়, এরম বাবু বললেই সরে যাবে। চলো ডালিয়া গরম, চলো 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 চলো, খিদে পেয়েছে গো আজকে ছেলেটার আমার।
তুই তো মনে হচ্ছে এখন থেকেই পড়াশোনার আগেই উঠবোস খাওয়া শুরু করে দিচ্ছিস, তাহলে পড়াশোনা হলে কি হবে? ওই
পড়াশোনা করবো না, বসকে বেড়াবো।
বাবারে, এত উঠবোস, এত উঠবোস খেলে কি হবে? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, সত্যি কথা বলতে এটা কোত্থেকে শিখলি তুই? কে শিখিয়েছে? হ্যাঁ উঠে উঠে পিজা, হ্যাঁ উঠবোস খাস না, পা যন্ত্রণা করবে, পা ব্যথা হবে কিন্তু। আয় চলায়, পা ব্যথা করবে, আয় আয় বিছানায় বাবা। আর সোনার জান পাখি, ও জান পাখি, পাখি সত্যি কথা বল, কোত্থেকে শিখেছিস?
আর একজন আজকে কি করেছে দেখ, ওর বাবার পুরানো ব্যাগ এটা, ইস কি করেছে। তবে বার করতে গিয়ে একটা জিনিস পেয়েছি, দেখবে? একদম না, সরে যাও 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 সরে যাও। শ্লোকের বাবা একটা পুরনো পাঁচশো টাকা যত্ন করে রেখে দিয়েছে। কেন না, ছেলে বড় হবে যখন, ছেলে বা মেয়ে, তখন তো ওইসব ছিল না, যেই বড় হবে তাকে দেখাবে যে আগে এই পাঁচশো টাকা ছিল। এই! আর একটা কত পুরানো দশ টাকা, তখন টাকাতে গান্ধীজির ছবিও থাকতো না। দেখো কোনো পার্টেই গান্ধীজির ছবি নেই। আমি এত কথা বলছি তো,
ওর লাগবে, ও দশ টাকা দিলে ওকে খাবার দেবে না।
এই দশ টাকা বাজারে চলে না।
কেউ খাবার গান্ধী নেই মানে খাবার নেই।
ও মা গো, কি সুন্দর পিছন ভাবে বসলো। হ্যাঁ হ্যাঁ, চুলোটা গুঁজে দে, গুঁজে দে।
পাঁচশো টাকা তো রাখলি,
পাঁচশো টাকাটা আমার কাছে, এই যে পাঁচশো টাকাটা। যাই হোক, তাও তো শ্লোকের বাবা একটা পাঁচশো টাকা স্মৃতি হিসাবে রেখেছে। আমি তো কিচ্ছু রাখিনি, সব ব্যাংকে দিয়ে এসেছিলাম। আচ্ছা ধর, আর এগুলো তোর জন্যই রাখা, তোকে দেখাবো বলেই। দেখ টাকাগুলো কিরম ন্যাত ন্যাত করে ফেলে দিচ্ছে।
তোর কোনো দাম নেই বাবু, ও জানার কোনো দাম নেই।
ওই দেখো ওই দেখো দেখো, বক ক্লিপটা দিয়ে মাথায় দিচ্ছে। এই দেখো দেখো, এর সামনে তুমি যা করবে সেটাই শিখবে। এবার গেছে বাবার মাথায় ক্লিপ পরাতে। এই তোর কাজ নেই রে,
পাঁচশো চোখে ঢুকে না দেখো করি বাবা।
আনন্দ দেখো, আবার সোজা করে নিল, দেখেছো? আর আচ্ছা আচ্ছা, দিয়ে দাও ক্লিপটা, দিয়ে দাও। আর বাবাকে ক্লিপ পরাতে হবে না। ব্যাগটা আমার এখনো পর্যন্ত খোলা হয়নি। উফ, আমার লাইফটা যেন এত ঢিলে হয়ে গিয়েছে, আমাকে কথা বলতেই দেয় না। আচ্ছা দে, লাগিয়ে দে। সে ভেবেছিলাম আজকে জামাগুলো অন্তত একবার করে পরে দেখবো বা শ্লোকে পড়াবো, সে আর হলো কই, বৃষ্টি হলো, সন্ধ্যেবেলা কারেন্ট থাকলো না, আরো ঘেঁটে ঘ হয়ে গেল। তবে কাল শিওরটা পরে দেখবো, না হলে নতুন জামার এক্সাইটমেন্ট কমে গেছে, আগের থেকে অনেক কমে গেছে। ওই তো যার ব্যাগ সেই বইছে, ভালো এই সিস্টেমটা ভালো। যার ব্যাগ ওই দেখো, এবার কি করবে দেখো, আর একটা আর একটা হাত নিতে গেছে শিওর। হ্যাঁ, আরে না না, এই তো জিও জিও, ভালো ছেলে, সোনা ছেলে, তোমার ব্যাগ তুমি বেড়াতে গিয়ে বইবে। ও বাবা রে বাবা রে,
গলা গলা হাতে এবার নে, তোল তোল তোল
ওরে না, ওরে বাবা, তুই কি করছিস?
তোল, ঢোকা
তুই বড় হয়ে গেলি তো দেখে মনে হচ্ছে।
ঢোকা ঢোকা ঢোকা, পড়া কি করে দিয়ে পড়া। হ্যাঁ।
ও বাবা, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো,
গায়ে
ও বাবা, এই তোর ককলম বয়স। ওই দেখো ব্যাগটা সরাচ্ছে, ব্যাগটা কিন্তু যথেষ্ট লোড আছে। তাহলে বেড়াতে গিয়ে ওই দেখো ওই দেখো বুদ্ধি দেখো কিরম বদলাচ্ছে, বুদ্ধি দেখো। তুলতে পারলো না, পেরে ক্লান্ত হয়ে গিয়ে টানতে শুরু করেছে। আইয়া ইস বাবু, তোর জন্য একটা ট্রলি দেওয়া ব্যাগ কিনলেই ভালো হতো, তুই ওটা নিয়ে টানতে টানতে চলে যেতিস আর ফেরত আসতিস। বাবা গো, আমার দাঁতের পাটি যন্ত্রণা করছে হাসতে হাসতে তোর পিছনে।
আস্তে
চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আসল কথা আজকে সন্ধ্যা থেকে কারেন্ট ছিল না বলে আমার কোনো ব্লগই করা হয়নি।
যাচ্ছে রে, এক্ষুনি মুন্ডটা ফেটে যাচ্ছে।
আজকে যেন টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কাল। যদি কিছু
বাবা তো মুন্ডটা ফেটে যাচ্ছে।
যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমার সাথে দেখা হচ্ছে আবার কাল।